তাওহীদের কালেমার কেমন পাওয়ার, কেমন পাওয়ার। এ যুবক, তুমি তাওহীদের কালেমা সম্পর্কে জানো না? বলে তাওহীদের কালেমা যদি এক পাল্লায় রাখা হয় আর তামাম পৃথিবীর সব কিছু যদি অপর পাল্লায় রাখা হয়, বলে তাওহীদের কালেমার পাল্লাটা আল্লাহর কাছে অনেক গুণে বেশি ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। বলে কারণ কি, কারণ কি? বলে এই তাওহীদের কালেমার ভিতরে কোনো নেতার নাম নাই। এই তাওহীদের কালেমার ভিতরে আমার বন্ধুগণ কোনো মেম্বার মাস্টারের নাম নাই। বলে এই তাওহীদের কালেমার ভিতরে একজনের নাম আছে, উনি হলেন মহান রব আমার আল্লাহ। লিল্লাহি তাকবীর। আওয়াজ দিয়ে বলেন কার নাম, কার নাম? এ কথা বলে না রে, বলেন তো কার নাম? এ আল্লাহ তাআলার নাম নিলে কি কোনো সমস্যা আছে? এখানে এমনও যুবক থাকতে পারেন যারা সারাটা দিন আমার আল্লাহ তাআলার নাম নেন নাই, কথা বলেন ঠিক কিনা? এখানে এমনও যুবক থাকতে পারেন যারা আজকে এশার নামাজ পড়েন নাই। এখানে এমনও যুবক থাকতে পারেন যারা জেনা করে এখানে বসেছেন। এখানে এমনও যুবক থাকতে পারে রে, আজকে সারাদিন নবীর প্রতি মহব্বত রাইখা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি নাই, কিন্তু যুবক তুমি জানো না, এখানে এমন একটা মজলিসে তুমি বসেছ, এই মজলিসে বৈশা যদি আমার মালিককে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক দিতে পারো, ডাকার মতো যদি আমার আল্লাহকে একবার ডাক দিতে পারো, যুবক তোমার ডাক দিতে দেরি, আমার আল্লাহ তাআলা তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করতে দেরি করবে না। জোরে আওয়াজ দে বলি না মারহাবা, আরো আওয়াজ দে বলি আল্লাহু আকবার। ওই আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাকলে পরে, আল্লাহ রে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি রে বান্দা, পর হয়েছেন তিনি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে তিনি রে বান্দা, পর হয়েছেন তিনি। আবার যখন তোমার কেউ